মানুষের মন যেন এক অদৃশ্য অগ্নিকুণ্ড, সেখানে প্রতিনিয়ত জন্ম নিচ্ছে অজস্র চিন্তা, অজস্র কামনা, আকাঙ্ক্ষা আর ইচ্ছা। এই কামনাই মানুষকে এগিয়ে নিয়ে যায়, আবার এই কামনাই মানুষকে ভেতরে ভেতরে পুড়িয়ে ফেলে। কামনা যেন এক আগুন, যা প্রথমে উষ্ণতা দেয়, কিন্তু ক্রমশ জ্বালিয়ে দেয় সমগ্র সত্তাকে। এই আগুন যদি নিয়ন্ত্রণে রাখা যায় তবে তা জীবনের শক্তি হয়ে ওঠে, আর যদি নিয়ন্ত্রণ হারিয়ে যায় তবে তা মানুষকে অস্থির, দুঃখী আর ধ্বংসের পথে নিয়ে যায়। চলুন একটু ভেবে দেখি, আপনি যখন কিছু চান সেটি পাওয়ার আগ পর্যন্ত আপনার মন কতটা অস্থির থাকে। ঘুম আসে না, মন এক জায়গায় স্থির হয় না, দুশ্চিন্তায় ভরে যায় পুরো দেহ মন। আর যখন তা পূর্ণ হয় না তখন জন্ম নেয় হাহাকার, রাগ, হিংসা। আবার যখন তা পূর্ণ হয় তখন অস্থিরতা থেমে যায় না, বরং আরো বড় কামনা, আরো বড় চাওয়া মাথা তোলে, যেন এক শেষ না হওয়া তৃষ্ণার গল্প। এই তৃষ্ণার নামই কামনা। যদি আমরা গভীরভাবে লক্ষ্য করি তবে দেখতে পাব কামনা একেবারে মূল থেকেই আমাদের মানসিক অশান্তির জন্ম দেয়। বুদ্ধ বলেছেন, তৃষ্ণাই দুঃখের মূল। তৃষ্ণা মানেই কামনা। এটা কখনো শুধুমাত্র ভোগ বিলাসের আকাঙ্ক্ষা নয়। খ্যাতি, প্রভাব, সাফল্য, প্রতিশোধ সবকিছুই এই কামনার অন্তর্গত। মানুষ ভাবে এগুলো পেলে শান্তি আসবে, কিন্তু বাস্তব হল শান্তি আসে না, আসে ক্ষণিকের আনন্দ, আর তারপর আবার নতুন এক শূন্যতা। কামনার আগুন কেবল মনের ভেতর জ্বলে না, এটি দেহকেও ক্ষতিগ্রস্ত করে। অস্থির মন দেহে চাপ সৃষ্টি করে, বাড়ায় স্ট্রেস হরমোন, দুর্বল করে প্রতিরোধ ক্ষমতা। এ কারণেই আমরা দেখি অতিমাত্রায় কামনার পেছনে দৌড়ানো মানুষদের চোখে থাকে ক্লান্তি, কথায় থাকে অস্থিরতা এবং জীবনে থাকে এক অন্তহীন অপূর্ণতা। কিন্তু প্রশ্ন হল, এই আগুনকে নিভানো সম্ভব কি?
উত্তর হল হ্যাঁ, সম্ভব। তবে তা কোনো একদিনে বা কোনো যান্ত্রিক পদ্ধতিতে নয়। এটি এক ধীর, সচেতন, স্নিগ্ধ অনুশীলনের পথ। যখন আমরা মনকে চিনতে শুরু করি, যখন কামনার প্রকৃতিকে উপলব্ধি করি, তখন আমরা বুঝতে পারি এটি আমাদের শত্রু নয়, বরং আমাদের শিক্ষক। কারণ কামনা যখন জ্বালায়, তখনই আমরা শান্তির তৃষ্ণা অনুভব করি। শান্তির এই খোঁজ শুরু হয় ভেতরের সচেতনতা থেকে। মনের ভেতরে যখন কামনার তরঙ্গ ওঠে, তখন তাকে সঙ্গে সঙ্গে দমন করার চেষ্টা না করে বরং তাকে পর্যবেক্ষণ করা জরুরি। কেমন এক অনুভূতি নিয়ে সে উঠে আসছে, শরীরের কোন অংশে চাপ তৈরি করছে, মনকে কোন দিকে টানছে, এসব খেয়াল করা শুরু করলে আমরা বুঝতে পারি কামনার প্রকৃত স্বরূপ। তখন ধীরে ধীরে তার আগুন আমাদের দগ্ধ করতে পারে না। প্রকৃত শান্তি আসে ভেতর থেকে, যখন আমরা উপলব্ধি করি কোনো বাহ্যিক বস্তু, কোনো অর্জন, কোনো সম্পর্ক আমাদের স্থায়ী প্রশান্তি দিতে পারে না। প্রশান্তি হল ভেতরের এক অবস্থা, যা নিরন্তর অনুশীলনের মাধ্যমে গড়ে ওঠে। আর এই অনুশীলনের শুরু হয় কামনার আগুনকে চিনে নেওয়া দিয়ে। গভীর নিঃশ্বাস নিন, চোখ বন্ধ করুন, নিজের মনের ভেতরে তাকান। আপনি কি অনুভব করতে পারছেন আপনার ভেতরেও এক অগ্নিকুণ্ড আছে? আপনি কি টের পাচ্ছেন কত ছোট ছোট কামনা আপনাকে প্রতিনিয়ত টেনে নিচ্ছে, অস্থির করে তুলছে? শুধু এই মুহূর্তের জন্য সেগুলোকে খেয়াল করুন, দমন করবেন না, ভয় পাবেন না, শুধু লক্ষ্য করুন। মনকে এইভাবে খেয়াল করা শুরু করলে ধীরে ধীরে ভেতরে জন্ম নেবে এক নীরব সজাগতা, আর সেই সজাগতাই হল শান্তির প্রথম ধাপ। কামনার প্রকৃতি বুঝতে হলে আমাদের মনস্তত্ত্বের গভীরে প্রবেশ করতে হবে। মনকে যদি আমরা একটি বিশাল রোদ কল্পনা করি, তবে কামনা সেখানে একের পর এক ঢেউ তুলে দেয়। রোদের পানি যখন শান্ত থাকে তখন আকাশের প্রতিচ্ছবি স্পষ্ট দেখা যায়, কিন্তু যখন ঢেউ ওঠে তখন সেই প্রতিচ্ছবি ভেঙে যায়, অস্পষ্ট হয়ে যায়। মানুষের মনও তেমনি, যখন কামনা মাথা তোলে তখন মন অশান্ত হয়, বিভ্রান্ত হয়, প্রকৃত সত্যকে আর দেখতে পারে না। মনোবিজ্ঞানীরা বলেন মানুষের মস্তিষ্কে একটি নির্দিষ্ট পুরস্কার ব্যবস্থা আছে।
Dopamine circuit. যখন কোনো কিছু চাওয়া শুরু হয়, মস্তিষ্ক ডোপামিন নিঃসরণ করে। এতে আমরা উত্তেজিত হই, আকর্ষণ বোধ করি, সেই জিনিসের প্রতি টান অনুভব করি। আর যখন তা অর্জিত হয়, তখন মস্তিষ্ক আবারও সাময়িক আনন্দ দেয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই আনন্দ বেশিক্ষণ থাকে না। দ্রুতই আবার নতুন কিছুর প্রতি আকর্ষণ জন্ম নেয়। এভাবেই কামনার শৃঙ্খল আমাদের মনকে বেঁধে ফেলে। আমাদের ভেতরের এই অস্থির চক্র ভাঙতে হলে প্রথমেই প্রয়োজন উপলব্ধি। উপলব্ধি মানে হল গভীরভাবে বুঝে ফেলা যে কোনো কামনা পূর্ণ হলে তার আনন্দ ক্ষণস্থায়ী। এই উপলব্ধি না থাকলে আমরা ভেবে বসি এবার পেলেই শান্তি আসবে, কিন্তু একের পর এক কামনার দৌড় আমাদের ভেতরকে আরও অশান্ত করে তোলে। শাস্ত্রগুলোতে বলা হয়েছে, কামনা এক অন্ধ অশ্বের মতো, যদি লাগামহীন ছুটতে দেওয়া হয় তবে তা ধ্বংস ডেকে আনে। কিন্তু যদি সেই অশ্বকে সঠিকভাবে প্রশিক্ষণ দেওয়া হয় তবে সেটি পথ চলার শক্তি হয়ে ওঠে। অর্থাৎ কামনাকে দমন নয়, বরং নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। দমন করলে তা আরও তীব্র হয়ে ফিরে আসে, কিন্তু নিয়ন্ত্রণ করলে তা আমাদের সেবক হয়। এখানে আসছে ধ্যান বা মেডিটেশনের ভূমিকা। ধ্যান মানে হলো মনের ভেতরে আলো জ্বালানো। যখন কোনো কামনা মাথা তোলে, তখন আমরা যদি সঙ্গে সঙ্গে তার দিকে আলো ফেলতে পারি, তবে তার শক্তি কমতে থাকে। উদাহরণস্বরূপ, আপনি যদি গভীর নিঃশ্বাস নিয়ে লক্ষ্য করেন এই কামনা আপনার শরীরে কি অনুভূতি তৈরি করছে, আপনার চিন্তায় কি প্রভাব ফেলছে, তাহলে দেখতে পাবেন আগুনটা ধীরে ধীরে প্রশমিত হচ্ছে। ধ্যানের পাশাপাশি আরও একটি কার্যকর পদ্ধতি হল আত্মপর্যবেক্ষণ। প্রতিদিন রাতে নিজেকে প্রশ্ন করুন, আজ কোন কামনা আমাকে সবচেয়ে বেশি অস্থির করেছে? আমি কি সেই কামনার দাস হয়েছি, নাকি আমি তাকে পর্যবেক্ষণ করতে পেরেছি? এই প্রশ্নগুলো ধীরে ধীরে আপনাকে নিজের ভেতরে গভীর সজাগতা এনে দেবে। এছাড়াও জীবনের সরলতা কামনার আগুনকে প্রশমিত করার আরেকটি পথ। আমরা যত বেশি বাহ্যিক ভোগবিলাসের পিছনে দৌড়াই, তত বেশি কামনা আমাদের ঘিরে ধরে। কিন্তু জীবনকে যতটা সম্ভব সরল করা যায়, তত বেশি ভেতরে প্রশান্তি জন্ম নেয়। সরলতা মানে হল অপ্রয়োজনীয় চাওয়া থেকে নিজেকে মুক্ত রাখা। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল কৃতজ্ঞতা। আমরা প্রায়শই যেটি পাইনি সেটির জন্য কষ্ট পাই, কিন্তু যা পেয়েছি তার জন্য কৃতজ্ঞ হই না। অথচ প্রতিদিন একটু সময় নিয়ে যদি আমরা কৃতজ্ঞতার চর্চা করি, তবে মনে শান্তি জন্ম নেয়। কৃতজ্ঞতা হলো এমন এক অমৃত যা কামনার আগুনকে অনেকটা নিভিয়ে দেয়।
কামনা সবসময় খারাপ নয়। জীবনযাপন, অগ্রগতি, সৃজনশীলতা এসবের পেছনেও আছে কিছু ইতিবাচক কামনা। কিন্তু সমস্যা তখনই হয় যখন কামনা আমাদের নিয়ন্ত্রণ করে, আমরা কামনাকে নয়। এ কারণেই প্রয়োজন সচেতনতার অনুশীলন। সচেতনতা মানে হল প্রতিটি মুহূর্তে নিজের মনকে জানা, বোঝা এবং তার গতিপথ সম্পর্কে সজাগ থাকা। যখন আমরা এই অনুশীলন শুরু করি, তখন ধীরে ধীরে মনের ভেতরের আগুন শান্ত হতে থাকে। কামনার অগ্নিকুণ্ড আমাদের জ্বালায় না, বরং এক অদ্ভুত আলো জ্বালায়, যা আমাদের আত্মার পথে, প্রশান্তির পথে নিয়ে যায়। কামনার আগুনকে বোঝা আর তার ক্ষতিকর দিক উপলব্ধি করা হলো প্রথম ধাপ। কিন্তু এতটুকুতেই থেমে গেলে চলবে না। আমাদের প্রয়োজন সরাসরি এমন কিছু অনুশীলন যা মনকে শান্ত করবে, কামনার আগুনকে প্রশমিত করবে এবং ধীরে ধীরে আমাদের অন্তরে প্রশান্তির বীজ বপন করবে। প্রথমেই আসি শ্বাস পর্যবেক্ষণ ধ্যানের কথায়। শ্বাস হল জীবনের সবচেয়ে সহজ অথচ গভীর অনুশীলন। কামনার ঢেউ যখন জাগে, তখন মন অস্থির হয়ে ওঠে। আপনি তখন শুধু গভীর শ্বাস নিন, ধীরে ধীরে নিঃশ্বাস ফেলুন। এভাবে কয়েক মিনিট ধরে শ্বাসের দিকে মনোযোগ রাখুন। লক্ষ্য করবেন ভেতরের অস্থিরতা অনেকটা কমে এসেছে, কারণ শ্বাসকে যখন আমরা পর্যবেক্ষণ করি তখন মন বর্তমান মুহূর্তে স্থিত হয়, আর বর্তমান মুহূর্তেই থাকে প্রশান্তি, কামনা থাকে ভবিষ্যতের কল্পনায়। দ্বিতীয় অনুশীলন হল মাইন্ডফুলনেস বা সচেতনতা চর্চা। আপনি যখন খাচ্ছেন তখন শুধু খাবারের দিকে মন দিন। প্রতিটি গ্রাস ধীরে ধীরে চিবান, স্বাদ অনুভব করুন, তার সুবাসকে উপভোগ করুন। এভাবে খাওয়ার সময় যদি মন বারবার অন্যদিকে চলে যায়, তাকে আলতোভাবে ফিরিয়ে আনুন। এটি শুধু খাওয়ার সময় নয়, হাঁটার সময়, কাজ করার সময়, কারো সাথে কথা বলার সময়, সব সময় সব ক্ষেত্রেই চর্চা করা যায়। সচেতনতার অভ্যাস আপনাকে বুঝতে সাহায্য করবে কখন কামনা আপনার ভেতরে প্রবেশ করছে, আর সেই মুহূর্তে যদি আপনি খেয়াল করতে পারেন তবে তার দাস না হয়ে বরং আপনি তার সাক্ষী হয়ে উঠবেন। তৃতীয় অনুশীলন হল মেত্তা ভাবনা বা মৈত্রী ধ্যান। প্রতিদিন কিছু সময় চোখ বন্ধ করে নিজের মনে বলুন, আমি যেন শান্ত থাকি, আমি যেন সুখী থাকি, আমি যেন মুক্ত থাকি। এরপর ধীরে ধীরে এই প্রার্থনা ছড়িয়ে দিন অন্যদের প্রতি। আমার পরিবার যেন শান্ত থাকে, আমার বন্ধুরা যেন সুখী থাকে, সব জীব যেন মুক্ত থাকে। এভাবে যখন হৃদয়ে মৈত্রী জন্মায়, তখন কামনার তীব্রতা কমে আসে, কারণ মৈত্রী আমাদের ভেতরে স্বার্থপর চাওয়াগুলোকে প্রশমিত করে, আমাদের হৃদয়কে প্রশস্ত ও উদার করে। চতুর্থ অনুশীলন হল আসক্তি পর্যবেক্ষণ। প্রতিদিন রাতে একটু সময় নিয়ে কাগজে লিখে ফেলুন, আজ আমি কোন জিনিসের প্রতি সবচেয়ে বেশি আসক্ত ছিলাম। সেটা কি অর্থ, খ্যাতি, কোনো মানুষ, কোনো ক্ষণস্থায়ী আনন্দ? লিখে ফেললেই আপনি বুঝবেন কামনার আসল শক্তি আমাদের অবচেতন মনে লুকিয়ে থাকে। যখন তা কাগজে উঠে আসে, তখন আমরা তাকে নিরপেক্ষভাবে দেখতে পারি। দেখার মধ্যেই শুরু হয় মুক্তি। পঞ্চম অনুশীলন হল প্রকৃতির সাথে সংযোগ স্থাপন। প্রকৃতির মাঝে গেলে আমরা সহজেই বুঝতে পারি জীবন কত সরল, কত শান্ত। নদীর জলে যেমন ঢেউ ওঠে, আবারও শান্তও হয়, আমাদের মনও ঠিক তেমন। গাছের ছায়ায় বসে কিছুক্ষণ নীরবে থাকা, আকাশের দিকে তাকিয়ে থাকা, কিংবা কেবল বাতাসের ছোঁয়া অনুভব করাও কামনার আগুনকে অনেকটা নিভিয়ে দেয়। প্রকৃতি আমাদের শেখায় সত্যিকারের আনন্দ সরলতায়, জটিল কামনায় নয়। ষষ্ঠ অনুশীলন হল কৃতজ্ঞতার চর্চা। প্রতিদিন তিনটি জিনিস লিখে ফেলুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। হতে পারে সেটি খুব ছোট কোনো বন্ধুর হাসি, সকালের রোদ, কিংবা এক কাপ চা। যখন কৃতজ্ঞতার অভ্যাস গড়ে উঠবে, তখন মন আর বারবার বলবে না এটা চাই ওটা চাই, বরং মন বলবে আমার যথেষ্ট আছে। এই অনুভূতি হল শান্তির দরজা। এখন প্রশ্ন আসে, এই অনুশীলনগুলো করলে কি কামনা পুরোপুরি শেষ হয়ে যাবে? না, কামনা কখনো পুরোপুরি মুছে যাবে না, কারণ এটি মানুষের স্বাভাবিক মানসিক প্রবণতা। কিন্তু এই অনুশীলনের মাধ্যমে আমরা শিখব কামনা আমাদের চালাবে না, বরং আমরা কামনাকে চালাবো। তখন কামনা আগুন না হয়ে আলো হয়ে উঠবে, যা আমাদের পথ দেখাবে কিন্তু দগ্ধ করবে না। মনে রাখবেন, এই পথ কোনো জাদু নয়, এটি এক ধীর প্রক্রিয়া। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিলে ধীরে ধীরে ভেতরে জন্ম নেবে এক গভীর প্রশান্তি, আর সেই প্রশান্তিই হল মুক্তি, সেই প্রশান্তি হল সত্যিকারের আনন্দ। কামনার আগুনে জ্বলতে থাকা মনকে শান্ত করার যে যাত্রার কথা আমরা এতক্ষণ ধরে অনুসন্ধান করেছি, তার মূলে রয়েছে এক গভীর সত্য। শান্তি বাহিরে নয়, শান্তি ভেতরে। পৃথিবীর সমস্ত অর্জন, সমস্ত ভোগ, সমস্ত আকাঙ্ক্ষা একদিন ম্লান হয়ে যায়, কিন্তু ভেতরের প্রশান্তি যদি জাগ্রত হয়, তবে সেই শান্তি কখনোই ম্লান হয় না।
আমাদের ভেতরের কামনার আগুনকে নিভিয়ে দেওয়া মানে এই নয় যে আমরা আর কিছু চাইব না বা আকাঙ্ক্ষাহীন হয়ে পড়ব, বরং এর মানে হল আমরা শিখব কোন আকাঙ্ক্ষা আমাদের মুক্তি দেয় আর কোন কামনা আমাদের দাস করে ফেলে। যখন আমরা এই পার্থক্য বুঝতে শিখি, তখন জীবন আর বোঝা মনে হয় না, বরং প্রতিটি দিন হয়ে ওঠে এক নতুন উপলব্ধি, এক নতুন শান্তির অভিজ্ঞতা। মানুষ প্রায়ই ভাবে, আমি যখন এই লক্ষ্য অর্জন করব তখন শান্তি আসবে। কিন্তু বাস্তব হলো, লক্ষ্য অর্জনের পরেও শান্তি আসে না, আসে নতুন লক্ষ্য, নতুন কামনা, নতুন অস্থিরতা। অথচ শান্তি বর্তমান মুহূর্তেই লুকিয়ে আছে। আমরা যখন থেমে যাই, গভীরভাবে শ্বাস নেই, ভেতরে তাকাই, তখনই আমরা খুঁজে পাই সেই শান্তিকে। আধ্যাত্মিক পথপ্রদর্শকরা বলেছেন, কামনার আগুনকে নেভানোর জন্য লড়াই করার প্রয়োজন নেই, প্রয়োজন শুধু আলো জ্বালানো। যেমন অন্ধকারকে দূর করতে আলোর প্রয়োজন হয়, তেমনি কামনার অস্থিরতাকে দূর করতে প্রয়োজন সচেতনতার আলো। সেই আলো জ্বলে ওঠে ধ্যানের মাধ্যমে, কৃতজ্ঞতার মাধ্যমে, মৈত্রীর মাধ্যমে এবং সরলতার মাধ্যমে। এখন আমাদের সামনে একটি প্রশ্ন, আমরা কি সত্যিই প্রস্তুত নিজেদের ভেতরে শান্তির বীজ বপন করতে? আমরা কি সত্যিই প্রস্তুত প্রতিদিনের ছোট ছোট অনুশীলনের মাধ্যমে অস্থির মনের উপর নিয়ন্ত্রণ আনার জন্য? যদি প্রস্তুত হই, তবে আজ থেকেই শুরু করা যায়। মাত্র কয়েক মিনিট সময় দিলেও সেই সময় হতে পারে আমাদের জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ, শান্তির বিনিয়োগ। প্রিয় শ্রোতা, মনে রাখবেন, জীবন হলো এক যাত্রা। এই যাত্রায় কামনা আমাদের পরীক্ষা নেয়, অস্থিরতা আমাদের দুর্বল করে, কিন্তু সচেতনতা আর অনুশীলন যদি সঙ্গে থাকে, তবে আমরা ধীরে ধীরে খুঁজে পাব এক অন্তর্গত মুক্তি, যা বাহ্যিক কিছু দিয়ে পাওয়া সম্ভব নয়। প্রার্থনা করি আপনার মন যেন ধীরে ধীরে শান্ত হয়, আপনার হৃদয়ে যেন প্রশান্তি জন্ম নেয়, কামনার আগুন যেন আলোর রূপ নেয়, যা আপনাকে পথ দেখাবে কিন্তু আর দগ্ধ করবে না। প্রিয় শ্রোতা, যদি এই কথাগুলো আপনাকে সামান্যতম শান্তি এনে দেয়, তবে নিরব অন্তর মেডিটেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সঙ্গে এই ধ্যানযাত্রা চালিয়ে যেতে পারাই আমাদের সবচেয়ে বড় প্রেরণা। আরেকটি বিষয় বিনম্রভাবে জানিয়ে রাখি, এই আয়োজনের ভেতরে অনিচ্ছাকৃত কোনো ভুল ত্রুটি থেকে থাকলে তার জন্য আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, কারণ আমাদের উদ্দেশ্য কেবল আপনাদের কাছে শান্তির বাণী পৌঁছে দেওয়া, কষ্ট দেওয়া নয়। আসুন সবাই মিলে নীরবতার পথে, প্রশান্তির পথে, ভেতরের মুক্তির পথে যাত্রা শুরু করি।